আজ Nabanna অভিযানে হাওড়া ব্রিজের ওপর ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। মাথা ফাটলো একজন পুলিশ কর্মীর, গার্ডওয়াল টপকে যাচ্ছে মানুষ। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ মঙ্গলবার Nabanna অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এদিন কলকাতা এবং হাওড়া থেকে একাধিক মিছিল আসার কথা নবান্নের দিকে। লালবাজার সূত্রে খবর, সেই মিছিলগুলি আটকাতেই সব রকম ব্যবস্থা নিয়েছে পুলিশ। পঁচিশ জন অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার আধিকারিককে দায়িত্ব দেওয়া হয়েছে মিছিল আটকানোর। হাওড়া ব্রিজে কলকাতার দিকেই অংশ সহ পাঁচ জায়গায় অ্যালুমিনিয়ামের গার্ডওয়াল রেখেছে পুলিশ। মিছিল আটকাতে ব্রিজের ওপর কাঠের সিজার ব্যারিকেড থাকছে। হাওড়ার দিকে নবান্নে যাওয়ার পথে চার জায়গায় লোহার ব্যারিকেড তৈরি করা হচ্ছে। মিছিলে বিক্ষোভকারীদের ধাক্কায় যাতে সেগুলোর উপড়ে না পড়ে, তাই রাস্তায় গর্ত খুঁড়ে বড় লোহার পাইপের সঙ্গে ব্যারিকেডগুলি ঝালাই করে দেওয়া হয়েছে। উল্লেখ্য, আজ আবার ইউজিসি নেট নিট রয়েছে। পরীক্ষার্থীদের ভোগান্তির আশঙ্কা রাজ্য প্রশাসনের বেশ কিছু পদক্ষেপ করেছে। হাওড়া থেকে কলকাতায় আসার পথে যাত্রীদের সমস্যা পড়ার আশঙ্কাও রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারেন আজ Nabanna অভিযানে একটি বড়সড় বিপদের মুখে পড়তে চলেছে পশ্চিমবঙ্গবাসীরা। অনেক রাস্তায় যানজটের সমস্যা তৈরি হয়েছে এবং বড়সড় মিছিলও বেরিয়েছে, পাশাপাশি কিন্তু গার্ডওয়াল টপকে যাচ্ছে মানুষ, এমনটাই কিন্তু সূত্র মারফত পাওয়া গিয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।